আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে বর্তমানে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করতেছে এবং কি ভিসা ডেলিভারি দিতেছে। তো আসলেই আপনারা 2023 সাল 24 সাল ভুক্তভোগীরা, তো আপনারা অবগত আছেন যে 2023 সালের আগস্টে থেকে তো 2025 সাল এখন চলতেছে আগস্ট মাস, প্রায় কয়েকটা বছর শেষ হয়ে গেছে অপেক্ষা করতে করতে। তো এখনও কিন্তু আপনারা অনেকেই সমাধান পাইতেছেন না, আবারও অনেকেই সমাধান পাইতেছেন। আপনাদের ভুক্তভোগীদের মধ্যেই অনেকে 2023 সালে জমা দিয়ে যারা রিটার্ন পাসপোর্ট এনে বসেছিল, তো তারাও কিন্তু পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করে তারা কিন্তু Italy visa collect করতেছে। এবং কি 2024 সালে স্ক্যান কপি জমা দিয়ে অনেকে কিন্তু আবারও মেন পাসপোর্ট সাবমিট করে ভিসাগুলো কালেক্ট করতেছে। তো আসলে বিশেষ করে কিছু শহরগুলো থেকে প্রচুর পরিমাণ ভিসা দিতেছে, এখনও দিতেছে। প্রথম থেকে এই পর্যন্ত, যেমন রাগুসা শহর, পালেরমো শহর, সিসিলিয়া শহর, সিএনএ শহর, ভেনিস শহর, আরেজে শহর, ফরজিয়া শহর, লাতিনা শহর, মিলান শহর, পদনন শহর, শবনম শহর, লুক্কা শহর, তারপর রোম শহর, রিমিনি শহর, বারি শহর, ফজ্জা শহর, তো আরও আরও অনেক শহর থেকে কিন্তু ভিসা দিতেছে। তো বিশেষ করে কাম্পানি অঞ্চলের মধ্যে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবেলিনো, বেনেভেন্তো, তো এই যে এই পাঁচটা শহর, এই পাঁচটা শহর থেকে কিন্তু ওইরকমভাবে কাজ করতেছে না। তবে আরেকটা বিষয় স্পষ্ট করে বলি যে আপনারা 2023 সালের আগস্টের পর থেকে কিন্তু ভুক্তভোগী, কিন্তু তারপর থেকে কিন্তু ওরকমভাবে কাজ করে নাই। তো 2025 সালে যে কোরবানিটা হয়েছে, কোরবানির পরে থেকে কিন্তু তারা ঢালাওভাবে কাজ করছে। এই যে এখন অবধি কিন্তু কাজ চালিয়ে যাইতেছে। তো আগে একটা সময় দেখতাম যে 5 দিন ভিসা দিলে বা 5 দিন সাবমিট করলে তারা আবারও 2-3 মাস কোনো রকম কোনো খোঁজ খবর থাকতো না। কিন্তু এইবার 2025 সালে কোরবানি ঈদের পরের থেকে কিন্তু ঢালাওভাবে কাজ করতেছে। এখনও কিন্তু তারা Italy Embassy বলেন বা প্রেফেত্তুরা বলেন বা সুই অফিস, স্পোর্টালো ইমিগ্রেশন, প্রত্যেকটা অফিসে কিন্তু কাজ করতেছে, তবে সিরিয়ালভাবে কাজ করতেছে না। তো এতদিন আপনারা দেখেছিলেন যে প্রচুর পরিমাণ সাবমিট এবং কি ভিসা কালেক্ট, কিন্তু রিজেক্টের সংখ্যা একবারই ছিল না। তো রিজেক্ট কিন্তু এরকম পাইতো এরকম দেখতাম না, মানে একবারই রিজেক্টের সংখ্যা একবারই কম ছিল। তো তারা যদি রিজেক্ট নিয়ে কাজ করতো তাহলে কিন্তু আরও দ্রুত একটা সমাধান পেয়ে যেত। এখন কথা হলো কি যে গতকাল থেকে আপনার রবিবার গেছে, তো রবিবার রাত্রেই কিন্তু আমাদের পরিচিত সহযোদ্ধা বলতে পারেন যে এই মানববন্ধন অনশন নিয়ে সেই প্রথম থেকে এই পর্যন্ত তো তারা কাজ করতেছে, আমরা একসাথেই কাজ করতেছি।
তো এই পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তৌহিদ হোসেনের সাথে বৈঠক এবং কি ব্যারিস্টার সুমনের বাড়িতে যাওয়া বা আরও বিভিন্ন জায়গায় যে আপনার আসিফ নজরুলের সাথে দেখা করা বা এরকম বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে দৌড়াদৌড়ি বা তাদের সাথে মিটিং করা, এইগুলো নিয়ে কাজ করতো বিশেষ করে যারা, তো তারাই একসাথে চারজন মানুষ মানে রিজেক্ট হয়ে গেছে। গতকাল রাত্রেই তাদেরকে ready for collection SMS দিছে। তো তারা কিন্তু চারজনই 2023 সালের ভুক্তভোগী ছিল। তো চারজনই নাপোলি শহরের এবং কি চারজনের কিন্তু আপনার রিটার্ন পাসপোর্ট এনেছে। তো রিটার্ন পাসপোর্ট আনার পর এখন আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। কালকে আমি এই চারজনের রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম যে দিয়ে চেক দেয় যে, ওইটা আমি একবার স্ট্যাটাসটা আপনাদেরকে তুলে ধরছি, কোনো হাইড করি নাই নাম্বারগুলো, ইচ্ছা করলে আপনারাও দেখতে পারেন। কিন্তু এখানে আপনাদের কমেন্টে আমি দেখছি যে আপনাদেরকে এতবার বলা হয়েছে যে যারা রিটার্ন পাসপোর্ট এনেছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়েছেন, তো আপনাদের যদি সরাসরি পাসপোর্ট সাবমিট করতে না বলে যদি সরাসরি ready for collection SMS দেয়, তাহলে আপনি 100% রিজেক্ট। আর যদি আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলে যে your visa ready, request your passport VFS Global submit, তার মানে কি আপনি 100% ভিসা পাবেন, আপনার মেন পাসপোর্টটা সাবমিট করবেন। মূল কথা হলো কি যে পাসপোর্ট আপনার কাছে কিন্তু ready for collection SMS দিছে, তার মানে 100% রিজেক্ট। এখন এই ready for collection SMS কিন্তু সবসময় রিজেক্ট না। ধরেন আপনার পাসপোর্ট সাবমিট করছেন, তখন সাবমিট করার পর আপনাকে আবার ভিসা কালেক্ট করার পর, কালেক্ট করার জন্য আপনার ready for collection SMS দিবে। এখন আপনি পাসপোর্ট সাবমিট করলেন, আবার ready for collection SMS দিছে, এখন এটা কি রিজেক্ট? না, এটা কখনোই রিজেক্ট না। তো ready for collection SMS কিন্তু দুইটা জায়গায় বোঝায়। একটা হলো যে আপনার পাসপোর্ট আপনার কাছে কিন্তু ready for collection SMS দিছে, এটা মানে রিজেক্ট। আর পাসপোর্ট আপনি সাবমিট করে আসছেন কিন্তু ready for collection SMS দিছে, এটা মানে আপনি ভিসা কালেক্ট করার SMS দিছে। আর যারা পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, আপনাদেরও কিন্তু ready for collection SMS দিবে। এখন প্রসেসিং অবস্থায় আছে, তবে আপনাদের ready for collection SMS দিলে আপনি কিন্তু ভিসা হইবে বা না হবে এটা কিন্তু আপনি জানতে পারবেন না। একমাত্র ভিসা পাসপোর্ট কালেক্ট করার পর আপনি ভেতরে খুলে দেখতে পারবেন যে ভিসা হয়েছে কি না হয়েছে। কারণ আপনারা রিটার্ন পাসপোর্ট পান নাই, আপনাদেরকে একটা নিষ্পত্তি বা নিষ্পত্তি দিয়েছে ready for collection SMS এর মাধ্যমে। এইটা প্রতিদিন আগে বলতাম, আগে যেহেতু এখন আবারও বর্তমানে যেহেতু এখন রিজেক্ট দিতেছে, সবাই কিন্তু অবগত না, তো এই জন্য আসলে আপনাদেরকে একটু ক্লিয়ার করলাম। তবে আপনারা অনেক সময় বলেন যে ভাই আপনি যে বলেন যে ready for collection SMS মানে 100% রিজেক্ট, ভাই এটা বুঝতে হইব যে ready for collection এসএমএসটা দুই তিন জায়গায় বোঝায়, কখন আসছে এটা আপনি ক্লিয়ার করবেন। আপনি কি রিটার্ন পাসপোর্ট সাবমিট করার পর তো ready for collection SMS আসছে, নাকি আপনাকে সরাসরি আপনার পাসপোর্ট আপনার কাছে কিন্তু ready for collection SMS দিছে। এখন কখন আপনাকে এটা দিয়েছে, ওইটা আপনি ক্লিয়ার করে আপনি যার কাছে জানতে চান জানতে চাইবেন। বা আপনার তো আমি বলেই দিছি, জানার কি আছে, যে আপনি যদি রিটার্ন পাসপোর্ট এনে থাকেন বা স্ক্যান কপি জমা দিয়ে থাকেন, একই প্রসেস। সরাসরি ready for collection SMS আসলে তো আপনারা রিজেক্ট। আর যদি পাসপোর্ট সাবমিট করতে বলে, সাবমিট করার পর আবারও কিন্তু ready for collection SMS দিয়ে ভিসা কালেক্ট করার জন্য বলবে। ইতালি ফ্যামিলি ভিসা ভুক্তভোগীদের আপনাদের অবগত করতে চাই যে আপনাদের যে রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেমটা দিয়েছে, গুগল ক্রোমে গিয়ে একটু চেক দিবেন। প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন। আপনার SMS এ আশা বসে থাকতে হইব না, প্রতিদিন রাত্রে একবার চেক দিবেন। যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট চায়, যেমন জন্ম নিবন্ধন কাগজ বা আপনার হাজব্যান্ডের passport, valid passport, ওরকমভাবে অনেক ডকুমেন্ট চায়, বা আপনার ম্যারেজ সার্টিফিকেট কোনো প্রবলেম থাকলে, এরকম যে কোনো ডকুমেন্ট আপনার কাছে চাইতে পারে। তো ওইটা স্ট্যাটাসের মাধ্যমে তারা জানাই দেয়। তো এই জন্য আপনি যদি প্রতিদিন রাত্রে একবার চেক দেন, যদি কোনো ডকুমেন্টে তারা সাবমিট করতে বলে, সেই অনুসারে আপনি সাবমিট করবেন, তো দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো আপনাদেরও যদি ready for collection SMS আসে, অবশ্যই আপনি ভিসা হয়েছে না হয়েছে এটা তো আপনি এখন বলতে পারবেন না, কারণ ওই স্ট্যাটাসটা আপনি কালেক্ট করার জন্য এখন আপনি পাসপোর্ট যখন কালেক্ট করবেন তখন আপনি ভিসা দেখতে পারবেন যে হয়েছে না হয়েছে। কিন্তু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি তারা সম্পূর্ণ আলাদা, কারণ তাদেরটা ইতালি থেকে যাচাই বাছাই হওয়ার পর মানে ভিসা পাওয়ার যোগ্য মনে হলেই তাকে পাসপোর্টটা সাবমিট করতে বলে। তো সে যেহেতু পাসপোর্টটা সাবমিট করছে, অবশ্যই সে ভিসা পাবে এবং কি ভিসা কালেক্ট করে SMS দেয়, ready for collection SMS। কিন্তু আপনারটা সম্পূর্ণ আলাদা, ফ্যামিলি ভিসা যেহেতু ভুক্তভোগী। তো এটাই বলবো। তো এই যে আমাদের ভাই বা সহযোদ্ধা তারা যে রিজেক্ট হয়েছে, তাদের মধ্যে আপনারা অনেকেই অবগত আছেন যে এই যে গত মাসে, তার আগের মাসে যে আমরা একটা অনশন কর্মসূচি পালন করছিলাম, তো ইতালি VFS গ্লোবালের সামনে বা ইতালি এম্বাসির সামনে, তো ওইখানে যে লোটাস ভাই, লোটাস ভাইয়ের নাম শুনছেন যে মাইকে বলছিল যে সুই আপডেট করতে হবে। তো সেই লোটাস ভাই সেও কিন্তু কালকে রিজেক্ট হয়েছে। এবং কি অপু ভাই, অপু ভাই কিন্তু মন্ত্রণালয় বিষয়ে বিভিন্ন রকম সমস্যাগুলো উনি দেখতো, তো আসলেই অনেক পরিশ্রম করছে। তো আরেকজন আছে যে আতিক ভাই, প্রত্যেকটা মানববন্ধনে ভালো একটা ভূমিকা পালন করছে। তারপর ইউসুফ অনিক ভাই, তো উনিও মোটামুটি কাজ করছে। তো আসলে যারাই বা আমাদের সাথে যারা সহযোদ্ধা ভুক্তভোগী ভাইরা কাজ করছে, তাদের জন্য দোয়া রইল। কিন্তু দুঃখজনক ব্যাপার যে লাস্ট মুহূর্তে যে এরকম একটা সংবাদ শুনবে, এটা আসলে কেউ প্রস্তুত ছিল না। একসাথে চারজন মানুষ রিজেক্ট হয়ে গেল। আসলে তারা কিন্তু একই মালিকের না বা একই জায়গার লোক না। তো তারা চারজন চার জায়গার লোক, বা তারা চারজন মনে করেন একই শহরে হয়েছে কি হয়েছে, কিন্তু চারজনের সাথে ওরকমভাবে সম্পর্ক না। মানে এমনি আপনার এই মানববন্ধন অনশনের ক্ষেত্রে সম্পর্ক আছে, কিন্তু এর আগে পরে কিন্তু তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। তো এতে করে আসলে দেখা যাইতেছে যে একই মালিকের না, একই জায়গার না, তারপরও চারজন রিজেক্ট হয়ে গেল। তো আপনাদের মধ্যেও তো অনেকে রিজেক্ট হয়েছে। তো এরকমটা আসলে হতাশাজনক।
তবে লাস্ট মুহূর্তে সবারই একটা সমাধান ভালো আসুক, এইটাই আমরা দোয়া করি। কারণ লাস্ট মুহূর্তে আইসা 2 বছরের মাথায়, 3 বছরের মাথায় আইসা যদি রিজেক্ট হয়, আসলে কেউ মেনে নিতে পারবে না, এটা দুঃখজনক ব্যাপার। তো আপনারা যারা সমাধান পান নাই, আপনাদের জন্য দোয়া রইল। তো এখন আসলে তারা রিজেক্ট নিয়েও কাজ করতেছে। তো আসলে রিজেক্ট নিয়ে কাজ করলে দ্রুত একটা সমাধান দিয়ে দিতে পারবে। তো আসলে দুঃখজনক ব্যাপার হইলো যে 2023 সালের ভুক্তভোগীরা এখন এসে যদি রিজেক্ট হয়, তো আসলে হতাশাজনক। তারা যদি এইরকমভাবে আগে কাজ করতো, এই যে 2025 সালে কোরবানির পর যে কাজ শুরু করছে, ভালো কাজ করতেছে, প্রতিদিন সাবমিট, ভিসা কালেক্ট, এটা আলহামদুলিল্লাহ ভালো ভালো কাজ করতেছে। তো এইরকম কাজগুলো যদি আরও 2023 সালে, 24 সালের থেকে যদি করতো, তাহলে কিন্তু 23 সালের ভুক্তভোগীরাও সমাধান পেয়ে যেত, 24 সালের ভুক্তভোগীরাও দ্রুত সমাধান পেয়ে যেত। কিন্তু হতাশাজনক করছে তারাই। কিন্তু এইটার জন্য আসলে আমরা কি বলবো, তো আমরা মানববন্ধন অনশন করার ফলে তারা কিন্তু ধাপে ধাপে অনেক পরিবর্তন করছে। দেখেন, এই যে মানুষগুলা রিজেক্ট হলো, তারা 2023 সালের ভুক্তভোগী। তো তারা কিন্তু আপনাদের জন্য, যারা এখন 25 সালে আসবে, তারা জানবেই না, তারা ওই ফর্ম পূরণ ভাববে কি যে এটা এমনিতে হয়ে গেছে গা। কিন্তু এই ভুক্তভোগীরা মানববন্ধন করতে করতে এই পর্যন্ত আনছে, নিয়ম পরিবর্তন করাইছে। দেখেন, আগে মেন পাসপোর্টগুলো জমা নিত, তো অনেকে আছে যে দুবাই, কাতার, ওমান থেকে আইসা, তো পাসপোর্ট সাবমিট করার পর অনেক সময় লাগতো, তো ওই দেশেরও চাকরি চলে যেত গা। অলরেডি 2023 সালে ভুক্তভোগীদের কিন্তু এরকমটা ক্ষতি হয়ে গেছে গা। কিন্তু 24 সালে যারা এই আমরা 23 সাল থেকে আন্দোলন মানববন্ধন করছি, তো ওইটার ফলে কিন্তু তারা ওই মেন পাসপোর্টগুলো জমা নিত না, তারপর স্ক্যান কপি জমা শুরু করলো। তো স্ক্যান কপি যারা অনেকেই জমা দিয়ে কিন্তু মিডল ইস্ট রাষ্ট্রে এখনও আছে, আবারও মিডল ইস্ট রাষ্ট্রে থেকে এসে কিন্তু পাসপোর্ট সাবমিট করে ভিসা কালেক্ট করে যাইতেছে। তো এই মানববন্ধন করার ফলে কিন্তু স্ক্যান কপি জমা নিতেছিল, তো তারপর কিন্তু তারা অন্য দেশে যাইতে পারছে, তাদের একটা সুযোগ ছিল। তো এখন আবারও ওই ফর্ম সিস্টেমটা বের করছে, এটার মূল হাতিয়ার বা মূল যোদ্ধা তো আসলে এইটা 2023 সালের ভুক্তভোগীরাই, কারণ তারা 23 সাল থেকে মানববন্ধন অনশন করতে করতে এই পর্যন্ত আসছে, এই জন্য নিয়মগুলো পরিবর্তন হয়েছে। তারা যদি এই যে ওই ফর্ম সিস্টেমটা এতটা সুন্দর বা এতটা নিখুঁত যে সমাধান দ্রুত পাওয়া যাইতেছে এবং কি ফেক না অরিজিনাল এগুলো কিন্তু দ্রুত একটা সমাধান পাইতেছে। তো এইরকমটা যদি 2023 সালে করতো তারা নিজে থেকে, তাহলে কিন্তু এত এত ভুক্তভোগী ক্ষতিগ্রস্ত হইতো না। তো আসলে এটাই বলবো যে আপনাদেরও একটা সমাধান এসে পড়বে। এখন তারা ঢালাওভাবে কাজ করতেছে, আর যেহেতু গতকাল থেকে রিজেক্ট নিয়ে কাজ করতেছে, আর কোরবানি ঈদের পর থেকে কিন্তু তারা ভিসা নিয়েও কাজ করতেছে, পাসপোর্টগুলো সাবমিট করতেছে, ভিসা আবার ডেলিভারি দিতেছে। তো এখন যেভাবে কাজ করতেছে, এইভাবে যদি ধারাবাহিকভাবে কাজ করে, তাহলে আমরা সবাই কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাব। তো দেখা যায় ইউটিউব চ্যানেলে এবং কি ফেসবুক পেজে আপনারা কমেন্টে অনেক সময় অনেক কিছু জানতে চান। তো আপনাদের মধ্যে যে এমডি রফিকুল ইসলাম ভাই, তো উনি জানতে চাইছে যে ওনার হইল যে 2023 সালের 26শে নভেম্বর ওনার জমা, তো ওনার মালিকের কাছে কি আপিলের মেল গেলে কি আপিল করলে কি ভিসা হবে বা এরকমটাই জানতে চাইছে। তো আপনাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করছি, গতকাল যে আপিল অনেক মালিকের কাছে কিন্তু ক্যান্সেল মেলটা চলে যাচ্ছে। মানে ক্যান্সেল বলতে এরকমটা না যে সে ভিসা পাবে না বা সে যদি আপিল টাপিল করে তাকে ভিসা দিবে না, এরকমটা না। দেখেন, ক্যান্সেল গেছে যে মালিক নুলস্তা অরিজিনাল, তো মালিকের অনেক সময় ডকুমেন্টের সমস্যা থাকে। তো মালিকের যদি ওই ডকুমেন্টগুলো সুন্দরভাবে প্রুফ আকারে যে তার সকল কিছু ঠিক আছে, তো ওইটা যদি আপিল করে কোর্টে গিয়ে, তো সেও কিন্তু ভিসা পাবে। তো ক্যান্সেল এখন আপনারা অনেকে বলতে পারেন যে নুলস্তা ক্যান্সেল করে এসে এটা তারা এটা খারাপ কাজ করছে বা এরকমটা। দেখেন, আপনার মালিক যদি বসে থাকে বা মালিক যদি রেসপন্স না করে, অবশ্যই আপনি একদিন আগে পরে হলেও আপনার রিজেক্ট হবেন। তো আপনার মালিক এখন আপনি এইটা আপনাদেরকে স্পষ্ট একটা ধারণা দেই, আপনি যদি রিজেক্ট হন এটার জন্য দায় আপনার মাধ্যম এবং কি মালিক। এখন মাধ্যম রে আপনি ধরতে পারবেন, মালিকরে ধরতে পারবেন না। এখন আপনি দেখেন টাকা পয়সা দিয়েছেন আপনার মাধ্যমের কাছে, আপনার মাধ্যম বলতেছে এইটা করতেছে, সেই করতেছে, কিন্তু ধারাবাহিকভাবে সে ওই জায়গা থেকে কাজ করতেছে না। এই যে আমাদের মধ্যে যে লোটাস ভাই বলেন, অপু ভাই বলেন বা আতিক ভাই বা ইউসুফ ভাই, তো ইউসুফ ভাই ওই দিন গেল বললো, ব্যাপারটা ক্লিয়ার করলো গতকাল রাত্রেই যে তার মাধ্যম তাকে এরকমভাবে আশ্বাস দিয়েছে যে তাকে নিয়ে কাজ করতেছে। সে কিন্তু ঠিকই বলছে যে এইটা আপডেট করেন, তো মালিকে দেখেন পে গেছে নাকি, বা মালিকের ট্যাক্স আইডি ঠিক আছে নাকি, বা তার ডকুমেন্ট ঠিক আছে নাকি, বা তাকে জানতে চাইছে নাকি যে কোনো ডকুমেন্ট সাবমিট করতে বলছে না নাকি, তো এরকমভাবে তাকে জানতে চাইছে, কিন্তু সে ওইটা রেসপন্স করে নাই। কিন্তু দেখেন তাকে কি বলছে যে তাকে নিয়ে কাজ করতেছে, এখন সে মুখে বলছে কিন্তু ওই অনুসারে কাজ করে নাই ইতালি থেকে। তো আপনাদের ভুক্তভোগীদের অনেক সময় বলেন যে ভাই আমার মাধ্যম কাজ করতেছে, এখন আপনি কি চোখ দিয়ে দেখছেন যে কাজ করতেছে? আপনাকে যেটা বলছে আপনি ওইটাই আমাকে বলতেছেন। দেখেন প্রকৃতপক্ষে সে যদি ওখানে কাজ করে তাহলে আপনি 100% ভিসা পাবেন, আর যদি কাজ না করে তাহলে তো আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করতে চাই স্পষ্টভাবে যে আপনার মালিকের কাছে যদি আপনার কোনো ডকুমেন্টের সমস্যা থাকে বা আপনাকে রিজেক্ট করবে, তো রিজেক্ট করার আগে অবশ্যই অবশ্যই আপনার মালিকের পেকে মেল যাবে যে কি কারণে রিজেক্ট করতেছে বা কোন ডকুমেন্টটা সাবমিট করতে বলছিল, কোন ডকুমেন্টটা সাবমিট করে নাই। তো স্পষ্টভাবে আপনার মালিককে অবগত করবে। এমনটা না যে মালিকরে না জানিয়ে রিজেক্ট করে দিবে, মালিকে নিতে চায়, মালিকের সকল ডকুমেন্ট ঠিক আছে কিন্তু তারা রিজেক্ট করে এসে, এরকমটা কখনোই হবে না। তো রিজেক্টের আগে যদি আপনার মালিককে অবগত করে, তো তারপর যদি সেই অনুসারে সেই ডকুমেন্টগুলো সাবমিট না করে, তাহলে কি তারা বসে থাকবে? তারা তো একটা সমাধান দিয়ে দিবে, তো রিজেক্টটা আপনাকে দিয়ে দিবে। তো এখন কথা হলো কি যে এই রিজেক্ট যদি হন, এটার জন্য কে দায়? আপনার পাসপোর্টে কি সমস্যা, বা আপনি কোনো দিক দিয়ে খারাপ, বা আপনি টাকা চাইছে যা তাই দিছেন, তো আপনি সব কিছু দিছেন, সব কিছু ঠিক আছে আপনার, কিন্তু মালিকে এটা প্রত্যাহার করছে। মালিক ঠিক রাখার দায়িত্ব কার? আপনার মাধ্যমের। তো আপনার মাধ্যম যেহেতু ঠিক রাখতে পারে নাই, এটা দায়ভার আপনার মাধ্যমেরই। তো এই রিজেক্টের পিছনে পেফুত্তুরাকে দোষলে হইব না। পেফুত্তুরা তো একটা অরিজিনাল ডকুমেন্ট এবং কি মালিক ঠিক আছে তাকেই ভিসা দিবে। এখন আপনি যদি পেফুত্তুরাকে দোষেন, তো তারা আগে যাচাই বাছাই করতো না ওইরকমভাবে কঠোরভাবে, এখন কঠোরভাবে যাচাই বাছাই করে। এখন কঠোরভাবে যাচাই বাছাই করতে গিয়ে যদি মালিক ঠিক না থাকে, মালিকের ডকুমেন্ট সাবমিট করতে বললো, সেই ডকুমেন্টটা সাবমিট করলো না, তাহলে তো তাকে ভিসা দিবে না। তো এখন বলেন যে ক্যান্সেল মেল গেছে, আপনি টেনশনে পড়ে যান গা। আপনি কেন টেনশনে পড়বেন? আপনার মাধ্যম কি করছে? আপনার গেছে, হ্যাঁ ঠিক আছে, সে আপিল করুক। মালিকরে যদি ঠিক না রাখে তাহলে আপনাকে নুলস্তা উঠেছে কেন? আপনার কাছ থেকে টাকা নিছে কেন? আপনার টাকাটা কোথায় লাগাইছে সে? আপনার কাছ থেকে যে টাকাটা নিছে, তো আপনার কাছে যে টাকাটা নিছে এটা মালিকরে কিছু দিবে, মাধ্যমরে কিছু দিবে, বা সে যদি ফ্রিতেও কাজ করতে পারে এটা তার ব্যাপার, কিন্তু আপনার কাছ থেকে তো টাকা নিছে, তো আপনার কাছ থেকে টাকা নিয়ে সে তো মালিক ঠিক রাখার কথা। সে যদি ফ্রিতেও করাইতে পারে এটা তার বিষয়, ফ্রিতেও করাইতে পারলে আপনার কাছ থেকে 12 লাখ নিলে 12 লাখই তার লাভ। আর যদি সে টাকার বিনিময়ে বা করাইতে পারে তার কিছু টাকা থাকবে। তো এইটা স্পষ্টভাবে ক্লিয়ার। এখানে যদি আপিল সাপিল না করে তাহলে এটা আপনার মাধ্যমের দোষ, পেফুত্তরের কোনো দোষ দিতে পারবেন না। পেফুত্তরা আগে যাচাই বাছাই করতো না, এখন যাচাই বাছাই করতেছে কঠোরভাবে, এইটাই। এখন কঠোরভাবে যাচাই বাছাই করা এটা তাদের দোষ না, এখন এটা আপনার মাধ্যমের দায়, এটা আপনার মাধ্যমে এই দোষারোপ এটার জন্য। তো এইটাই বলবো যে যারা রিজেক্ট হবেন, সবাই না, এখানে যারা এই যে শত শত মানুষ ভিসা পাইতেছে, তো তাদের চেহারা দেখে ভিসা দেয়? অবশ্যই তাদের মালিক ঠিক আছে, মাধ্যম ঠিক আছে, এই জন্যই তারা ভিসা পাইতেছে। তো এমডি রফিকুল ইসলাম ভাইরে আমি একটাই বলবো যে আপনার যেহেতু নাপোলি শহর থেকে নলস্তা পেয়েছেন, তো আপনার মাধ্যমের কাছে যদি আপিলের মেলটা যায় বা আপিল করতে বলে বা কোনো ডকুমেন্ট সাবমিট করতে বলে, সে যদি সাবমিট করে, সে অনুসারে যদি কাজ করে বা একটা ভিসা পাইতে হলে যে যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হয় সেগুলো যদি ওই আইন অনুসারে কাজ করে তাহলে আপনি 100% ভিসা পাবেন। আপনি যে নাপোলি শহর থেকে যে নলস্তা পাইছেন, তো এরকমটা না যে ভিসা পাবেন না, অবশ্যই ভিসা পাবেন, তবে আপনার মালিক যদি ঠিক থাকে তাহলে ভিসা পাবেন। তো আপনারা প্রতিদিন রাতে একবারে চেক দিবেন। তো আসলে কারণ এখনও হয়তো রিজেক্টের এসএমএসগুলো নিয়ে কাজ করতেছে তারা, তো এইগুলো নিয়ে যদি কাজ করে দ্রুত একটা সমাধান পেয়ে যাব। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 25শে আগস্ট 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 65টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 70টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 153টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 50টি, এগ্রিকালচার ভিসা ছিল 85টি, স্পন্সর ভিসা ছিল 13টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটা হয় নাই। প্রতিদিন ভিসা হইতেছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করতেছে এবং কি এখন রিজেক্ট নিয়ে কাজ করতেছে। আশা করি দ্রুত একটা সমাধান পেয়ে যাব।
তো আল্লাহর উপরে ভরসা রাখেন। তো আসলে শেষ মুহূর্ত যাতে ভালো হয় এটাই সবার জন্য দোয়া রইল। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।